আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দেখছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস সেই পানি রেখেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, যেই মাত্র সাহাবায়ে কেরাম আমাকে দেখে বলছেন আমি পানি রেখেছি, ফাদাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদরিহি, রাসূল আমাকে তার বুকের সঙ্গে মিলায়া ধরলেন, জড়ায়া ধরলেন আমাকে। অতঃপর আমার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ আপনি আমার আব্দুল্লাহকে আসমানি কিতাবের ভরপুর ইলম দান করুন। এমনি হন নাই, এই কাজ করেছেন, দোয়া পেয়েছেন। কথা কথা বেড়ে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, হযরত আবু দারদা বলেন, তোমরা আমাকে মাসআলা জিজ্ঞাসা করছো, অথচ রাসূলুল্লাহর উজুর পানি বহন করনেওয়ালা আব্দুল্লাহ ইবনে মাসউদ তোমাদের মধ্যে বিদ্যমান, রাসূলুল্লাহর মিসওয়াক বহন করনেওয়ালা আব্দুল্লাহ ইবনে মাসউদ তোমাদের মধ্যে বিদ্যমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গদ্দি বহন করনেওয়ালা আব্দুল্লাহ ইবনে মাসউদ তোমাদের মধ্যে বিদ্যমান, সাহিবুন নালাইন রাসূলুল্লাহর জুতা বহন করনেওয়ালা তোমাদের মধ্যে বিদ্যমান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর জুতা বহন করতেন। রাসূলুল্লাহ যেই জুতা পরিধান করতেন, রাসূলুল্লাহ যখন বসতেন, কোন মজলিসে ঢুকতেন, জুতো পা থেকে খোলা মাত্রই এই দুইটা জুতা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সংরক্ষণে আনতেন। সুবহানাল্লাহ। আবার যখন রাসূল উঠে দাঁড়াইতেন, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে রাসূলুল্লাহর পায়ে এই জুতাগুলো পরায়া দিতেন। মনে হয়নি দিছেননি কোনোদিন কাউকে জুতা পরাইয়া? ছোটদেরকে তো দেয়নি, বাচ্চাদেরকে তো সকলেই দেয়। বাবার পায়ে কোনোদিন জুতা পরাইয়া দিছেননি? দিয়ে। মায়ের পায়ে জুতা পরাইয়া দিয়ে, উস্তাদের পায়ে ও জুতা পরাইয়া দিয়ে, পারলে বড় ভাইয়ের পায়েও কোনোদিন জুতাটা পরাইয়া দিয়ে দোয়া পাবেন, দোয়া পাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিতেন। মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুম লিখেন, জাকি কাইফি রাহিমাহুল্লাহ তাআলা তখন জিন্দা, মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহিও জিন্দা। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহির আব্বাজান হাজী ইয়াসিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিও জিন্দা। এখন দেখেন, হাজী ইয়াসিন সাহেব দাদা, মুফতি শফি সাহেব আব্বা এবং জাকি কাইফি রাহিমাহুল্লাহ তাআলা নাতি। দাদা, বাবা, নাতি তিনজন মসজিদে ঢুকেছেন। কয় সিঁড়ি? কয় সিঁড়ি? তিন সিঁড়ি। সিঁড়ি বুঝেন তো? কয় সিঁড়ি? তিন সিঁড়ি। আহা, যাদের তিন সিঁড়ি চার সিঁড়ি নামাজি, এরা কত ভাগ্যবান, আলহামদুলিল্লাহ বলে। হযরত হাজী ইয়াসিন সাহেব রহমতুল্লাহ আলাইহি মসজিদে ঢুকেছেন, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি মসজিদে, আবার জাকি কাইফি।
রাহিমাহুল্লাহ তাআলা মসজিদে। এখন দাদা যিনি, ইনি মুফতি শফি সাহেবের আব্বা, আর উনি আবার জাকি সাহেবের আব্বা। তখন কে কার জুতা নেবে? জাকি কাইফি বলেন, এক কাজ করেন, ওনার আব্বাকে বলেন, ওনার আব্বা তো মুফতি শফি সাহেব, ওনার আব্বাকে বলেন, আব্বা আপনি আপনার আব্বার জুতা লই, আমি আমার আব্বার জুতা লইব। সুবহানাল্লাহ বলে। তার বিয়ে দেখেন, আপনি আপনার আব্বার জুতা হাতে নেন, আপনার আব্বা তো হাজী সাহেব, হাজী ইয়াসিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আর আমার আব্বা হইলেন আপনি, আপনি আপনার আব্বার জুতা হাতে নেবেন, আমি আমার আব্বার জুতা হাতে নেব। মুফতি শফি সাহেব কত বড় আলেম, শাইখুল ইসলাম, তৎকালীন যুগে পাকিস্তানের গ্র্যান্ড মুফতি, মুফতি আজম পাকিস্তান। কিন্তু ছেলে কি বলছেন, আপনি আপনার আব্বার জুতা নেন, আমি আমার আব্বারটা নেব। এটার নাম তারবিয়াত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুতা পা থেকে খুলতেন, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর পায়ে জুতা পরায়া দিতেন। ওই আবু দারদা বলছেন, আলাইসা ফীকুম সাহিবুন আলাইহি, তোমরা আমাকে মাসআলা জিজ্ঞাসা করছো, জুতাওয়ালা কি নাই তোমাদের কাছে? আমি তো কয়েকদিনের জন্য এসেছি, চলে যাব, এত বড় আলেম থাকা সত্ত্বে আমাকে কেন তোমরা মাসআলা জিজ্ঞাসা করছো? আব্দুল্লাহ ইবনে মাসউদ তো তোমাদের সমস্ত সমস্যার সমাধান দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা? আমাকে কেন জিজ্ঞাসা করছো? কেনই তোমরা আমাকে জিজ্ঞাসা করছো? আমার ভাইয়ারা, এই বিষয়গুলো আমাদের অনুভব করার বিষয়। এজন্য স্থানীয় ওলামা হযরত যারা আছেন, মাসআলা মাসাইল তাদের কাছেই পরামর্শ করবেন, তাদের কাছ থেকেই ফতোয়া আনবেন। এখানে যদি সমাধান হয় না, তাহলে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কথা বুঝছেন নি? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন। আমরা আলোচনায় ছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, এরা সবকিছুতেই চিন্তা করতেন কিভাবে মূল জিনিসটা পাওয়া যায়। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, রাসূলকে তো চিনার দরকার, জানার দরকার, এমনিতেই এমনিতেই ওনার কথা মানলে হবে না, উনি মানুষ হিসেবে কেমন, বংশমর্যাদা কেমন, কোন পরিবারের লোক, এটাও জানা লাগবে কি লাগবে না, এটাও জানার দরকার। কেননা ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে অনেক কিছুই জানা যায়। মানুষ মেয়ে বিয়ে দিতে হলে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে, কিন্তু মুরিদ হওয়ার জন্য ভণ্ড পীরের কাছে মুরিদ হইয়া যায়, ব্যাকগ্রাউন্ড তালাশ করে না, এর চাইতে বড় বোকা কেউ হইতে পারে না, ঠিক কিনা?
মেয়ে বিয়ে দেওয়ার জন্য, অথচ এটা একটা বিয়েই বাস, কিন্তু আমার ইমানের প্রশ্ন যেখানে, সেখানে আমি তার সম্পর্কে জানার চেষ্টা করি না, তার সম্পর্কে আমি জিজ্ঞাসা করি না, তার সম্পর্কে জানারও আমি চেষ্টা করলাম না। এই লোকটা কোন মতাদর্শের মানুষ, এই লোকটা কোন শ্রেণীর মানুষ, এই লোকটা কেমন, সে কি আসলেই মানা হক্কানি রব্বানি মানুষ নাকি সে শুধু লেভেল দেখেছে, তার সম্পর্কেও আমার জানার কোনোদিন চেষ্টা হইল না। এর চাইতে বড় আহমকিয়াত বোকামি আর তো কিছুই হইতে পারে না, ঠিক না? আমার ভাইয়েরা, হযরত আকসাম ইবনে সাইফি বলেন, রসুলকে আমার চেনার দরকার। আকসাম ইবনে সাইফি বলেন, আমি রসুলকে চেনার জন্য যাব, রসুলকে পরীক্ষার জন্য যাব। সঙ্গীরা বলেন, এখন তো যে আপনি যদি চলে যান রসুলকে চেনার জন্য, জানার জন্য, রসুল সম্পর্কে তথ্য অনুসন্ধান করার জন্য, ইনফরমেশনের জন্য আপনি যদি চলে যান, হাইকমান্ড যদি চলে যায়, সর্বোচ্চ অথরিটি যদি চলে যান, তাহলে ব্যাক করবেন কিভাবে বা মানবেন বা কিভাবে? এর চেয়ে ভালো হবে আপনি না গিয়ে দুইজন প্রতিনিধি আপনি নিযুক্ত করেন, যারা মুহাম্মদ সম্পর্কে জেনে আসবেন, মুহাম্মদ সম্পর্কে জানবেন। ওই দুইজন মানুষের রেজাল্টের উপর ভিত্তি করে আপনি হয়তোবা রসুলের উপর ঈমান আনবেন, না হয় প্রত্যাখ্যান করবেন। আকসিম ইবনে সাইফি বলেন, পরামর্শটা সুন্দর, আমি গ্রহণ করলাম। দুইজন আকলমন্দ, হুঁশিয়ার, চতুর এবং চালাক দুইজন মানুষকে বাছাই করা হলো। তোমরা দুইজন যাও, মুহাম্মদের দেশে যাও, মুহাম্মদকে দেখে আসো, মুহাম্মদকে চিনে আসো, মুহাম্মদকে চিনে আসো। আমি আমার যদি পছন্দ হয় তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে আমি সিদ্ধান্ত গ্রহণ করব মুহাম্মদের দিন কবুল করব কিনা। তোমরা যে মুহাম্মদের কাছে যাবে, মুহাম্মদ যা শুনতে পেরেছি অনেক হাই প্রোফাইলের মানুষ, অনেক উন্নত বংশের একজন মানুষ, অনেক উত্তম চরিত্রের অধিকারী একজন মানুষ, সুতরাং যা মনে চায় তা জিজ্ঞাসা করলে হবে না। আমি প্রথম থেকেই দুইটা প্রশ্ন নির্ধারণ করে দিলাম, ওই দুইটা প্রশ্নই তোমরা করবে, এর চেয়ে বেশি আর কোনো প্রশ্ন তোমরা করবে না। প্রথম নম্বর প্রশ্ন হলো মুহাম্মাদের বরাবর প্রথম নম্বর প্রশ্ন, তোমরা মুহাম্মাদের সঙ্গে মোলাকাত করে সাক্ষাৎ করে প্রশ্ন করবে, মান আনতা, ওগো মুহাম্মদ আপনি খেয়ে আপনার পরিচয়টা কি আমাদের কাছে তুলে ধরেন। দুই নম্বর প্রশ্ন করবি, ওয়ামা আপনার মিশন কি, আপনার পজিশনটা কি আমাদেরকে বলেন। এই দুইটা প্রশ্নের উত্তর জেনে তোমরা আমার কাছে চলে আসবে। এই দুইটা প্রশ্নের উত্তরের উপর ভিত্তি করে আমি হয়তো মুসলমান হব আর না হয় প্রত্যাখ্যান করব। সুবহানাল্লাহ। প্রশ্ন কয়টা? দুইটা। এক নম্বর প্রশ্ন মান আনতা, দুই নম্বর প্রশ্ন হলো মা আনতা, আপনি কে এবং আপনি কি। আপনি কে, আপনি কি। কে আপনি, আপনার বংশমর্যাদা কি, আর কি আপনি, আপনার পজিশনটা কি, আপনি কি হয়ে দুনিয়াতে এসেছেন, এটা আমার সামনে, আমাদের সামনে স্পষ্ট করেন। এরা মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাতের পরেই প্রশ্ন করলেন, ও মুহাম্মদ, আপনাকে আমরা প্রশ্ন করতে চাই, মান আনতা, আপনি কে, আপনার পরিচয়টা কি, আপনার পরিচয়টা আমাদের সামনে তুলে ধরেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা দেখেছেন, যারা শুনেছেন রাসূলকে এবং যারা রাসূলের সংস্পর্শে এসেছেন, এরা প্রত্যেকেই রাসূলকে চিনেন, জানেন। প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রত্যেকেরই একটা ধারণা আছে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকসিব ইবনে সাইফের দুইজন প্রতিনিধি রাসূলকে প্রথম প্রশ্ন করলেন, মান আনতা, আপনি কি, আপনার পরিচয়টা দেন। রাসূলুল্লাহ জবাব দিলেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। রাসূল পরিচয় দিলেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার পরিচয় হলো আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আর কিছু বলেন নাই, ব্যাস আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। অথচ রাসূলুল্লাহর দাদা যিনি, কি নাম বলেন? রাসূলুল্লাহর দাদার নাম আব্দুল মুত্তালিব। উনি তো আরো ফেমাস লোক ছিলেন, আরো প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন, পুরো আরব ভূখণ্ডের অবিসংবাদ ছিলেন, কাবার মুতওয়াল্লি, যেমন তেমন লোক নয়, এত প্রসিদ্ধ একজন মানুষ। খানে নিস্তার হয়েছে?
এ তো প্রসিদ্ধ একজন মানুষ, কাবার মতো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দাদা আব্দুল মুত্তালিব, আল্লাহ পাক ওনাকে দশ ছেলে সন্তান দিয়েছিলেন। কতজন? দশ জন। উনি মান্যত করেছিলেন, আমার দশ ছেলে যদি বড় হয়, প্রাপ্তবয়স্ক যদি হয়, তাহলে আমি একজনকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। জোরে বলে পারবেননি এমন নিয়ত করতে কোনোদিন? আমার দশ জনের দশ জন যদি প্রাপ্ত বয়স্ক হয়, আমি একজনকে আল্লাহর রাস্তার জন্য মান্যত করব। করবা কার রাস্তায় করবা? আল্লাহর হেকমত, দশ জনই বড় হইলেন। এইবার তো মান্যত পুরা করা লাগবে, মান্যত পুরা করবে। এখন দশ জনের মধ্যে কাকে কুরবানি করবেন? লটারির দরকার। লটারি দিলেন, লটারিতে নাম উঠে আব্দুল্লাহ। কার নাম? আব্দুল্লাহকে বলেন, জুড়ে বলেন, আব্দুল্লাহকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্বা জান, আমাদের নবীর পিতার নাম জুড়ে বলেন। এখন তো আমি শোনার দরকার, জুড়ে বলেন আব্দুল্লাহ। এখন লটারিতে কার নাম উঠছে? আব্দুল্লাহর নাম। উনি আবার দিলেন, আবার আব্দুল্লাহর নাম, আবার দিলেন, আবার আব্দুল্লাহর নাম, আবার দিলেন, আবার আব্দুল্লাহ। তিনবার কার নাম? অথচ আব্দুল্লাহ ছিলেন সবচেয়ে মহব্বত। আফা জানিবুল বুতহাই মিন ইবনি হাশিবি ওয়াজাওয়ার লাহাদান খারিজান ফিল গামাগিমি। আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব যখন তিনবার লটারি দিলেন, তিনবার আব্দুল্লাহর নাম। এইবার গেলেন একজন বড় মানুষের কাছে, বড় আল্লাহ বলা মানুষের কাছে গিয়ে বলেন, আমি আমার সন্তানদের মধ্যে থেকে একজনকে কুরবানি করব। আমি যখন লটারিতে নাম দিলাম, তিনবারই আমার সন্তান আব্দুল্লাহর নাম ওঠে। আমি কি করব? আমার আব্দুল্লাহ বড় মহব্বতের, আমি এর বিনিময়ে কি করতে পারি বলেন? উনি শিখায়া দিলেন, এক কাজ করেন, আপনি বাড়িতে যান, আর বাড়িতে গিয়া এইবার আব্দুল্লাহর নাম আর দশটা উটের নামে লটারি দেন। কিসের নামে? একদিকে আব্দুল্লাহর নাম, আরেকদিকে দশ উট।
আবার বলেছেন শুনেন, একদিকে আব্দুল্লাহ আর একদিকে যদি দশ ওঠে, একবারও যদি আব্দুল্লাহর নাম ওঠে, আপনি প্রতিবারের টানে আরো দশটা করে বাড়াবেন। যদি এরপরও ওঠে আরো দশটা বাড়াবেন। উনি বাড়িতে আসলেন, আসার পরে দিলেন একদিকে আব্দুল্লাহ আর একদিকে দশ উট। এইবারও দেখা যায় আব্দুল্লাহর নাম ওঠে, বাড়াইলেন আরো দশটা, বিশটা উট আর আব্দুল্লাহর নাম। এইবারও আব্দুল্লাহর নাম, আরো দশটা বাড়ালেন, ত্রিশটা উট আর আব্দুল্লাহ, এর মধ্যে লটারি। এইবারও দেখা যায় আব্দুল্লাহর নাম, আরো দশটা বাড়ালেন, চল্লিশটা উট আর আব্দুল্লাহর নাম। এইবারও দেখা যায় আব্দুল্লাহর নাম। এইভাবে বাড়াতে বাড়াতে নব্বই পর্যন্ত গেলেন। নব্বইটা উট আর একদিকে আব্দুল্লাহর নাম। এইবারও দেখা যায় আব্দুল্লাহর নাম উঠে। এইবার বলেন, আল্লাহ, আমি একদিকে আমার আব্দুল্লাহ, আরেকদিকে আমি একশোটা উট দিলাম। এইবার দেখা যায় আব্দুল্লাহর নামের পরিবর্তে একশোটা উটের নামে লটারি উঠেছে। ওই গিয়ে একশো উট কোরবানি করলেন। এজন্য রসুল বলেন মাঝে মধ্যে, আনা ইবনু যাবিহাইন, আমি দুইজন জবাই হনেওয়ালা মানুষের সন্তান। একজন হইলেন ইসমাইল, যাকে ইব্রাহিম কুরবানি করার জন্য মিনায় নিয়ে গিয়েছিলেন। আরেকজন হইলেন আমার আব্বা জান, যাকে আমার দাদা আল্লাহর নামে কুরবানি করতে চেয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইসমাইলের পরিবর্তে আল্লাহ পাক জান্নাত থেকে দুম্বা পাঠিয়েছেন, আর আমার আব্বার পরিবর্তে আল্লাহ পাক আমার আব্বার পরিবর্তে আমার দাদা যান একশো উট কুরবানি দিয়েছেন। আনা ইবনু যাবিহাইন। তো হযরত আব্দুল মুত্তালিব অনেক বড় একজন মানুষ, আব্দুল মুত্তালিবেরও নাম দিলেন। রাসূলুল্লাহ সহজ বলে দিলেন, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। হ্যাঁ বলে ঠিক আছে। এই ভাব প্রশ্ন করে অমান্ত, আপনি কি আপনার পরিচয় পেলাম, আপনার মিশনটা সম্পর্কে বলেন, আপনার পজিশনটা কি বলেন, আপনার টার্গেট কি বলেন, আপনার লক্ষ্য উদ্দেশ্য কি বলেন, আপনার দাওয়াতের টার্গেট কি বলেন। মুহাম্মদ রাসূল বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষ এক আল্লাহ বিশ্বাসী হয়ে যাবে আর আমাকে রাসূল মানবে, বিনিময়ে আল্লাহ পরওয়ারদিগারে আলম ওই মানুষগুলোর জন্য জান্নাতের মেহমানদারি প্রস্তুত করবেন। জিজ্ঞাসা করেন, ঠিক আছে আপনি রাসূলুল্লাহ, আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে কি আসে? রাসূল বললেন, কি আসে? কি আসে? কি আসে? কি আসে? ওহী। ওহির ওজন আছে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, যদি এই কোরআন পাহাড়ের উপর নাজিল হয়ে যেত, পাহাড়গুলো ধুলার মতো উড়ে উড়ে যেত। এত ওজন, এত ওজন, আপনি বুঝেন না, আমিও বুঝি না। কিন্তু রাসূলুল্লাহর উপর যখন ওহী নাজিল হইত, তখন রাসূলুল্লাহর পুরা চেহারা থেকে ঘাম বের হতো, কপাল থেকে ঘাম বের হতো। প্রচন্ড শীতের রাত্রেও, প্রচন্ড শীতের দিনেও রাসূলুল্লাহর কপাল থেকে ঘাম বের হয়েছে ওহীর ওজনে। সুবহানাল্লাহ। উনি বলেন, আনা রাসূলুল্লাহ। বলে, আপনার কাছে কি ওহী আসে? রাসূল বলেন, কোরআন। বলে, একটা আয়াত শোনান। রাসূল শুনাইলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম। এরপরে আর ভালো না কোন ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটা বলে আরেকবার পড়েন, আইদা আলাইয়া মিরারা, বারবার পড়ে আমাদের যেন মুখস্থ হয়ে যায়। আল্লাহ নবী বারবার পড়লেন, তাদের মুখস্থ হয়ে গেল। এরা চলে গেলেন। আকসাম ইবনে সাইফিকে বলেন, ওগো আল্লাহর বান্দা, মুহাম্মদ সম্পর্কে জেনে এসেছি, যেই দুইটা প্রশ্নের কথা আপনি বলেছিলেন, প্রশ্ন করেছি। প্রথম নম্বর প্রশ্ন, মানান্তা আপনি কে? উনি উত্তর দিলেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। উনি বলেন, আর কি কিছু বলেন নাই? না, আর কিছু বলেন নাই। তাহলে বংশমর্যাদা কেমন বুঝলে কেমনে? এরা বলে, আমরা এমনিতে আসি নাই, পুরা আরবের মানুষকে আমরা জিজ্ঞাসা করেছি মুহাম্মদের বংশমর্যাদা কেমন, সবগুলো লোক বলেছেন শুধু আরবের মধ্যেই নয়, পুরা দুনিয়ার জমিনে এত সম্ভ্রান্ত কোনো পরিবার হতে পারে না, এত উচ্চ বংশের মানুষ। আচ্ছা, উনি কি কি উনি রসুল, কি আসে ওনার কাছে? বলে কোরআনের কারীমের আয়াত আসে। বলে শোনাও দেখি। এরা শোনাইল, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর নবী এই রাসূল শুনেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম আদেশ করেছেন তোমাদেরকে বিল আদলি, সমতার আদেশ, ন্যায় ইনসাফের আদেশ, ওয়াল ইহসান, নিজের আমলগুলো সুন্দরভাবে করার এবং অন্যের প্রতি সহানুভব হওয়ার, সহানুভূতি প্রদর্শন করার, ওয়া ইতাই যিল কুরবা, এবং নিকটাত্মীয়দেরকে দান খয়রাত করার আদেশ করেছেন। আল্লাহ তাআলা তিন জিনিসের আদেশ করেছেন এবং তিনটা জিনিস থেকে আল্লাহ নিষেধ করেছেন। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, আল্লাহ তাআলা অশ্লীলতা থেকে বারণ করেছেন, ওয়াল মুনকার, গর্হিত কাজ থেকে বারণ করেছেন, ওয়াল বাগি, হারাম থেকে বারণ করেছেন, জুলুম থেকে বারণ করেছেন। আকসাম ইবনে সাইফি আয়াতটা শোনার পরে বলেন, হা হা, এমন যদি হয় আল্লাহর বাণী আর মুহাম্মাদের উপর নাজিলকৃত বাণী, আমার মনে হয় আর কোন সন্দেহ রইল না, ইনি যে আল্লাহর নবী আর কোন সন্দেহ নাই। এমন যদি হন আর দেরি করা যায় না, অন্যান্য লোকজন মুমিন মুসলমান হওয়ার আগে আগে তোমরা সকলে মিলে মুহাম্মাদের হাতে হাত রেখে ইমানের জন্য ইসলামের উপর বায়আত গ্রহণ করে না। ওই এক আয়াতের তিলাওয়াতে পুরা আকসাম ইবনে সাইফির খানদান গোত্র একসাথে মুসলমান হইয়া গেল। জোরে বলে, এই আয়াতের মধ্যে এমন কি ছিল? বলছেন এই আয়াতের মধ্যে তিন আদেশ ছিল আর তিন নিষেধ ছিল। কয় আদেশ? তিন আদেশ, তিন নিষেধ। প্রথম নম্বর আদেশ হইল আল্লাহ তাআলা আদেশ করেন, আদলের আদেশ করেন, ন্যায় পরায়ণতার আদেশ করেন, সমতার আদেশ করেন। আদেল বলতে কি? শুধু দুনিয়াতেই সব আপনার ন্যায় পরায়ণতা নয়, আল্লাহর সাথে আপনার ন্যায় পরায়ণতা আছে। আল্লাহর সঙ্গে আপনি কাউকে শরীক করবেন না, এটা আল্লাহর সাথে ইনসাফ, আপনার নফসের সাথে ইনসাফ আছে। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী riwayat আনছেন তালিকান আলা আম্মার, আম্মার ইবনে ইয়াসির বলেন, সালাসুম মান জামা, তিন জিনিস যেই লোক নিজের মধ্যে ফিট করবে সে যেন পুরা ঈমান তার মধ্যে ফিট করে। কি তিন জিনিস? এর মধ্যে একটা হলো বদলা সালাম লিল আলাম, পুরো দুনিয়ার মধ্যে সালামের প্রচার প্রসার করা, সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আল ইনসাফ মিন নাফসি।
নিজের নফসের উপর ইনসাফ করা। তিন নম্বর হলো আল ইনফাক ফিল ইকতার, অসচ্ছলতার সময়ও আল্লাহর রাস্তায় কারে হয়রে ভালো রাস্তায় দান খয়রাত করা। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এইবার দেখেন আল্লাহ পাক আদেশ করেছেন ইনসাফের আদেশ, দুই নম্বর আদেশ ইহসানের আদেশ, তিন নম্বর আদেশ ইতা ইদিল কুরবা, নিকটাত্মীয়দেরকে দান খয়রাতের আদেশ। এবং তিন জিনিস থেকে বারণ করলেন, অশ্লীলতা থেকে, গর্হিত কাজ থেকে, জুলুম থেকে, অন্যায় থেকে, অবিচার থেকে আল্লাহ পাক বারণ করেছেন। মুহতারাম হাজিরিন, বসেন, দোয়া হবে ইনশাআল্লাহ। এই পাঁচ জিনিসের ছয় জিনিসের উপর আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। আদেশগুলো মানবো, নিষেধগুলো থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।